তো গাইজ আমার হচ্ছে প্রদীপ জ্বালানো হয়ে গেছে। তো চলো, কোয়েল তো অলরেডি বাড়ির সামনে, মানে ওর ঘরটা যেদিকে সেদিকে দিয়ে দিয়েছে, এবার আমার ঘরের সামনে দেওয়া যাক। তো চলো, আমার ওই সাইডটা প্রচন্ড অন্ধকার।
চলো, তোমরা যারা যারা ঠিকঠাকভাবে দেখোনি আমাদের ঘর ভিডিওর মধ্যে, তারা দেখে নাও ভালো করে।
গাইজ ঘরটাকে ইগনোর করো, ভিডিওটায় ফোকাস করো, ঠিক আছে? আমাদের ঘরটা একদম ফালতু বাজে ঘর। চলো এখানটায় আমি দেবো। এটা হচ্ছে আমাদের ঘরের সামনেটা, জানি আমাকে দেখা যাচ্ছে না, অন্ধকার দেখতে লাগছে।
হুম, হ্যাঁ, মোটেও না, আরো বেশি সুন্দর লাগছে।
চলো, এখানে তিন সাইড জ্বালানো ছিল, এক সাইড জ্বালানো ছিল না, কারণ আমি ধরে নিয়ে আসতে পারবো না বলে আরেকটা সাইড এখন জ্বালিয়ে দিচ্ছি। তো ফাইনালি আমরা তো দিয়ে দিলাম। আর এই জিনিসটা মানে এই রকম ভাবে আজকের দিনে রাত্রির আটটা আঠেরোতে প্রদীপ কারা কারা জ্বালিয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। সলতে জ্বলছে না, ঝুলে গেছে।
আমিও জ্বালাতে পারছিলাম না, কতক্ষণ ধরে জ্বালিয়েছি।
আমরা তো এটা করেই ফেললাম শেষ পর্যন্ত। তো তোমরা কারা কারা এই রকম ভাবে এই চারদিকে আগুন জ্বালিয়ে, মানে এই চারদিকে আগুন দিয়ে প্রদীপ জ্বালিয়ে তোমরা কারা কারা করেছো অবশ্যই বলো। আর আমাকে কেমন লাগছে? পুরো একদম অশরীরই লাগছে না? এই যে অশরীরই যেমন আসে এভাবে মোমবাতি হাতে এরকম করে হেঁটে হেঁটে,
হুম, মোটেও না, অশরীরই তো শরীরই থাকে না, ফু দেওয়ার আগেই নিভে গেছে।
মোমবাতি নিভে গেছে। তো চলো, আউ গরম মোম পড়েছে।
আস্তে
এই রে,
জমে গেছে মোম পড়ে। আমার অনেকবার পড়েছে এরকম গরম মোম।
আর হেবি লাগে, হেবি জ্বালা করে রে। চলো আমারও প্রদীপ জ্বালানো হয়ে গেল। তো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।